Class nine জীবনবিজ্ঞান, ক্লাস নাইনের ছায়া জীবনবিজ্ঞান ও পরিবেশ, সুব জীবনবিজ্ঞান ও পরিবেশ শুভ্রনীল চক্রবর্তী। মানে এই বইটির যে প্রথম অধ্যায় আমরা বের করি, প্রথম অধ্যায় কি আছে? জীবন ও তার বৈচিত্র্য। এই প্রথম অধ্যায়ের দেখো বিভাগ গ, পেজ নাম্বার হলো তেইশ। তেইশ পেজের বিভাগ গয়ের এই যে ওয়ান থেকে মোট বত্রিশটি প্রশ্ন আছে এখানে। ওয়ান থেকে কয়টি? বত্রিশটি। দেখো লক্ষ্য করো, ওয়ান থেকে মোট বত্রিশটি প্রশ্ন আছে। দেখো বিভাগ গ ওয়ান থেকে বত্রিশটি প্রশ্ন। এই ভিডিওতে আমরা ওয়ান থেকে বত্রিশটি প্রশ্নের, ওয়ান থেকে থার্টি টু প্রশ্নের উত্তর আমরা এই ভিডিওতে করব। তোমরা ভিডিওটা প্রথম থেকে সম্পূর্ণ দেখো আর উত্তরগুলো তোমরা তাড়াতাড়ি তোমাদের নিজের খাতায় লিখে নাও, তাহলে কিন্তু ভালো মনে থাকবে। এই কথাটা আমি প্রতিটা ভিডিওতে বিশেষ করে বলছি যে তোমাদের খাতায় লিখে নাও তেইশ পেজের। তাহলে কথা না বাড়িয়ে আমরা আবার স্টার্ট করি। হ্যাঁ, একটা কথা বলতে ভুলে গেলাম যে এটা হলো কি পার্ট টু, জীবনবিজ্ঞান ক্লাস নাইনের পার্ট টু। পার্ট ওয়ানে আমরা এক মার্কের সম্পূর্ণ একদম এখান থেকে শেষ করেছি আমরা পার্ট ওয়ানে, কিন্তু এটা পার্ট টু এ শুধু দুই মার্কেরগুলো করব। আর বিভাগ ঘয়ের বড় প্রশ্নগুলো করার দরকার নেই, এগুলো তোমরা কি বই থেকে পেয়ে যাবে। তাহলে আমরা স্টার্ট করি। প্রথম প্রশ্ন দেওয়া ছিল হট ডাইলিউট স্যুপ কি? অ্যান্সার, হট ডাইলিউট স্যুপ পৃথিবীর আদিম সমুদ্রে গঠিত জৈব যৌগ সমৃদ্ধ উষ্ণ তরল যা প্রাণের উৎপত্তিতে সহায়ক হয়েছিল। এটা লিখলে হয়ে গেল দুই মার্কের। এবার দুই নাম্বার প্রশ্ন দেওয়া আছে তোমাদের যে মাইক্রোস্ফিয়ার, মাইক্রোস্ফিয়ার কি? অ্যান্সার, মাইক্রোস্ফিয়ার আদিম পৃথিবীকে আদিম পৃথিবীতে গঠিত ছোট গোলাকার ঝিল্লিযুক্ত গঠন যা কোষের মতো আচরণ করে, একে মাইক্রোস্ফিয়ার বলে। আচ্ছা, তিন নাম্বার প্রশ্ন, দেখো আমি বইটি পাশে রেখে প্রশ্নগুলো বই থেকে পড়ছি আর উত্তরগুলো কিন্তু ভিডিওতে শো করা আছে। তোমরাও পাশে বইটি রেখে দাও, রেখে দিয়ে প্রশ্নগুলি পড়ো আর একটা করে উত্তর নিজের খাতায় লিখে নাও। দুই নম্বর প্রশ্ন, জীবনের দুটি বৈশিষ্ট্য লেখো। জীবনের দুটি বৈশিষ্ট্য হলো নাম্বার ওয়ান বিপাক ক্রিয়া একটি বৈশিষ্ট্য, আর দুই নাম্বার হলো প্রজনন। দুই নাম্বার কি বললাম? প্রজনন। এবার নাম্বার চার, নাম্বার চার প্রশ্ন লেখা আছে প্রোটোসেলের চার নাম্বার প্রশ্ন লেখা আছে, বইতে পড়ছি আমি, প্রোটোসেলের দুটি বৈশিষ্ট্য লেখো। তাহলে অ্যান্সার, প্রোটোসেলের দুটি বৈশিষ্ট্য নাম্বার ওয়ান স্বসংগঠিত ঝিল্লি থাকে একটা, আর দুই নাম্বার পরিবেশের সাথে উপাদান বিনিময় করতে পারে। ক্লিয়ার? এবার নাম্বার পাঁচ, পাঁচ নম্বর প্রশ্ন, জীব বৈচিত্র্য কি? অ্যান্সার, জীব বৈচিত্র্য জীবের বিভিন্ন প্রজাতি, তাদের পারস্পরিক সম্পর্ক ও বাস্তু সংস্থানের বৈচিত্র্যকেই জীব বৈচিত্র্য বলে।
এবার নাম্বার ছয়, ছয় নম্বর প্রশ্ন লেখা আছে প্রকরণের দুটি কারণ লেখো। প্রকরণের দুটি কারণ, নাম্বার ওয়ান জিনগত পরিবর্তন একটি, আর দুই নাম্বার হলো পরিবেশগত কারণ। এক নম্বর তাহলে কি বললাম? জিনগত পরিবর্তন লিখে নাও, আর দুই নাম্বার হলো পরিবেশগত কারণ। এবার নাম্বার সাত, ক্রসিং ওভার। ক্রসিং ওভার কি? সাত নম্বর প্রশ্ন লেখা আছে ক্রসিং ওভার কি? অ্যান্সার, ক্রসিং ওভার মিয়োসিস কোষ বিভাজনের সময় হোমোলোগাস ক্রোমোজোমের মধ্যে জিনের আদান প্রদানকে ক্রসিং ওভার বলে। এবার নাম্বার আট, মিউটেশন কি? মিউটেশন ডিএনএতে আকস্মিক পরিবর্তন, আকস্মিক মানে হঠাৎ, হঠাৎ বললে হবে, ডিএনএতে হঠাৎ পরিবর্তন যা জেনেটিক বৈচিত্র্য সৃষ্টি করে। এটা আট নাম্বার হলো। নাম্বার নয়, নয় নম্বর প্রশ্ন লেখা আছে যে জীববিদ্যা অধ্যয়নের দুটি কারণ লেখো। তাহলে অ্যান্সার, জীববিদ্যা অধ্যয়নের দুটি কারণ। নাম্বার ওয়ান, জীবের গঠন ও কার্যপ্রণালী বোঝা একটা, আর দুই নাম্বার হবে পরিবেশ সংরক্ষণে ভূমিকা রাখা। দুই নাম্বার কারণ কি? পরিবেশ সংরক্ষণে ভূমিকা রাখা। এবার আমরা দশ নাম্বার প্রশ্নের সমাধান করব। দশ নাম্বার প্রশ্ন কি লেখা আছে? ইকোলজি ও বায়োনিক্স কি? তাহলে প্রথমে ইকোলজি বলি। ইকোলজি জীব ও পরিবেশের পারস্পরিক সম্পর্ক নিয়ে গবেষণা করে। ইকোলজি হলো জীব ও পরিবেশের পারস্পরিক সম্পর্ক নিয়ে গবেষণা। আর বায়োনিক্স জীবজগতের গঠন ও প্রক্রিয়া অনুকরণ করে প্রযুক্তি উন্নয়ন। তাহলে জীবজগতের গঠন ও প্রক্রিয়া অনুকরণ করে প্রযুক্তি উন্নয়ন হলো বায়োনিক্স। কত নাম্বার এটা হলো? এটা হলো আমাদের দশ নাম্বার। এবার নাম্বার এগারো, এগারো নম্বর প্রশ্ন লেখছে জীববিদ্যার দুটি আধুনিক শাখার নাম লেখো। অ্যান্সার, জীববিদ্যার দুটি আধুনিক আধুনিক শাখা, নাম্বার ওয়ান জেনেটিক্স একটি শাখা, আর দুই নাম্বার হলো মলিকুলার বায়োলজি। দুই নাম্বার কি বললাম? Molecular biology. এবার আমাদের বারো নম্বর প্রশ্ন কি লেখা আছে? জীববিদ্যার দুটি ফলিত শাখার নাম লেখো। তাহলে জীববিদ্যার দুটি ফলিত শাখা, নাম্বার ওয়ান কৃষিবিজ্ঞান একটি, দুই নাম্বার হলো চিকিৎসা বিজ্ঞান। এক নাম্বার কৃষিবিজ্ঞান আর দুই নাম্বার চিকিৎসা বিজ্ঞান। এবার নাম্বার তেরো, কৃষিকাজ কিভাবে জীববিদ্যার জ্ঞান কাজে লাগাতে পারে? কৃষিকাজে কিভাবে জীববিদ্যার জ্ঞান কাজে লাগতে পারে? অ্যান্সার, কৃষিকাজে জীববিদ্যার ব্যবহার, উন্নত জাতের ফসল উদ্ভাবন, সার ব্যবস্থাপনা ও কীটনাশকের উন্নয়ন, যা কৃষিক্ষেত্রে আমরা ব্যবহার করি। এবার নাম্বার চোদ্দ, চোদ্দ নম্বর, জনস্বাস্থ্য রক্ষায় কিভাবে জীববিদ্যার প্রয়োগ হয়? জনস্বাস্থ্য রক্ষায় জীববিদ্যার প্রয়োগ রোগ প্রতিরোধ ব্যবস্থা, টিকা উন্নয়ন ও চিকিৎসা বিজ্ঞান।
নাম্বার পনেরো, দ্বিপদ নামকরণ কি? দ্বিপদ নামকরণ জীবের বৈজ্ঞানিক নামকরণের জন্য লিনিয়াস প্রদত্ত নামকরণ পদ্ধতি, যেখানে গণ ও প্রজাতির নাম ব্যবহার হয়। আবার বলছি, দ্বিপদ নামকরণ জীবের বৈজ্ঞানিক নামকরণের জন্য লিনিয়াস প্রদত্ত নামকরণ পদ্ধতি, যেখানে গণ ও প্রজাতির নাম ব্যবহার হয়। এটা কত হলো? পনেরো নম্বর প্রশ্ন হলো। নাম্বার ষোলো, দুটি ট্যাক্সন ট্যাক্সারের নাম লেখো। দুটি ট্যাক্সার নাম হলো কি? নাম্বার ওয়ান হলো প্রজাতি আর নাম্বার দুই হলো গণ। মানে প্রশ্নটা দেখো, দুটি ট্যাক্সারের নাম লেখো, ষোলো নাম্বার প্রশ্ন, বইতে পড়ো তোমরা, তেইশ পেজ বের করলে কিন্তু পেয়ে যাবে। তেইশ পেজের বিভাগ বইয়ের ষোলো নাম্বার, দুটি ট্যাক্সারের নাম লেখো। তাহলে উত্তর হবে এক নাম্বার হলো প্রজাতি, দুই নাম্বার হলো গণ। এবার নাম্বার সতেরো, মনেরা রাজ্যভুক্ত দুটি জীবের নাম লেখো। মনেরা রাজ্যের দুটি জীব, নাম্বার ওয়ান হলো ব্যাকটেরিয়া, নাম্বার টু হলো সায়ানো ব্যাকটেরিয়া। তাহলে মনেরা রাজ্যের দুটি জীবের নাম লেখো। মনেরা রাজ্যের দুটি জীব হলো, একটি হলো ব্যাকটেরিয়া আর অপরটি হলো সায়ানো ব্যাকটেরিয়া। ক্লিয়ার? এবার আঠারো নাম্বার, আঠারো নম্বর প্রশ্ন, ট্যাক্সোনমির হায়ারার্কি কি? ট্যাক্সোনমির হায়ারার্কি জীবের শ্রেণীবিন্যাসের বিভিন্ন স্তর, যেমন রাজ্য, পর্ব, শ্রেণী, গণ, প্রজাতি ইত্যাদি। ট্যাক্সোনমির হায়ারার্কি কি? জীবের শ্রেণীবিন্যাসের বিভিন্ন স্তর, যেমন রাজ্য, পর্ব, শ্রেণী, গণ, প্রজাতি ইত্যাদি। নাম্বার কুড়ি, শ্রেণীবিন্যাস কেন দরকার? শ্রেণীবিন্যাসের প্রয়োজনীয়তা, তবে দরকার যার নাম তাকে বলা হয় প্রয়োজনীয়তা। এটা কত নম্বর প্রশ্ন? উনিশ নম্বর। তাহলে জীবের সঠিক পরিচয়, বৈচিত্র্য বোঝা ও গবেষণার সুবিধার্থে প্রয়োজন। এটা কত নাম্বার হলো? উনিশ নাম্বার। এবার নাম্বার কুড়ি, শ্রেণীবিন্যাস কাকে বলে? শ্রেণীবিন্যাস জীবদের বৈশিষ্ট্য অনুযায়ী বিভিন্ন গোষ্ঠীতে ভাগ করার প্রক্রিয়াকে বলা হয় শ্রেণীবিন্যাস। তাহলে শ্রেণীবিন্যাস কাকে বলে? জীবদের বৈশিষ্ট্য অনুযায়ী বিভিন্ন গোষ্ঠীতে ভাগ করার প্রক্রিয়াকে বলা হয় শ্রেণীবিন্যাস। তারপরে নাম্বার একুশ, জীবের পাঁচটি রাজ্যের নাম লেখো। জীবের পাঁচটি রাজ্য, নাম্বার ওয়ান হলো মনেরা, নাম্বার টু হলো প্রোটিস্টা, নাম্বার থ্রি হলো ফাঞ্জি, ফয়াকা দন্তান্ন বরিকা জয় হস্যি। এটা কিন্তু বানানটা ভুল হয়েছে, ফয়াকা দন্তান্ন জয় হস্যি হবে না, ফাঞ্জি ফয়াকা দন্তান্ন বরিকা জয় হস্যি। চার নাম্বার হলো প্লান্টি, পাঁচ নাম্বার হলো এনিমালিয়া, এনিমেলিয়া। ক্লিয়ার? কত নাম্বার হলো? একুশ নাম্বার। এবার নাম্বার বাইশ, বাইশ নম্বর প্রশ্ন কি লেখা আছে? ফাঞ্জি রাজ্যের একটি বৈশিষ্ট্য, একটি উদাহরণ দাও। ফাঞ্জি রাজ্যের বৈশিষ্ট্য ও উদাহরণ, কোষ প্রাচীর থাকে কিন্তু এটি কাইটিন দিয়ে তৈরি, উদাহরণ হলো মাশরুম। আবার বলছি, ফাঞ্জি রাজ্যের বৈশিষ্ট্য উদাহরণ দাও, কোষ প্রাচীর থাকে কিন্তু এটি কাইটিন দিয়ে তৈরি, উদাহরণ কি? মাশরুম। নাম্বার তেইশ, তেইশ নম্বর প্রশ্ন লেখা আছে যে মনেরা ও প্রোটিস্টার পার্থক্য লেখো। মনেরা ও প্রোটিস্টার পার্থক্য। মনেরা প্রক্রিয়টিক এককোষী জীব। মনেরা কি? প্রক্রিয়টিক প্রক্রিয়টিক এককোষী জীব। আর প্রোটিস্টা ইউক্যারিওটিক এককোষী বা সরল বহুকোষী জীব। পার্থক্য একটি লিখতে বলেছে, একটি পার্থক্য আমরা করলাম। এবার নাম্বার চব্বিশ, চব্বিশ নম্বর প্রশ্ন লেখা আছে রাজ্য ফাঞ্জির বাস্তুতান্ত্রিক ভূমিকা লেখো। তাহলে ফাঞ্জির বাস্তুতান্ত্রিক ভূমিকা, বানানটা ফাঞ্জির কিন্তু ভুল আছে, ফয়াকা দন্তান্ন বর্গ জয় হাসি হবে, আমি প্রথমে এটা কিন্তু বলে দিয়েছি তোমাদের। ফাঞ্জির বাস্তুতান্ত্রিক ভূমিকা অপঘটক হিসাবে মৃত জৈব পদার্থ পচন ও পুনর্প্রক্রিয়াকরণে সাহায্য করে। কত নাম্বার? এটা হলো চব্বিশ নাম্বার। এবার আমরা পঁচিশ নাম্বার করব। ক্যাটাগরি কি? অ্যান্সার, শ্রেণীবিন্যাসের প্রতিটি স্তর যেমন পর্ব, শ্রেণী, পরিবার ইত্যাদিকে ক্যাটাগরি বলা হয়। তাহলে ক্যাটাগরি কি? উত্তর কি হবে? শ্রেণীবিন্যাসের প্রতিটি স্তর যেমন পর্ব, শ্রেণী বা পরিবার, একে বলা হয় ক্যাটাগরি। কত নাম্বার করলাম আমরা? আমরা পঁচিশ নাম্বার করলাম। এবার নাম্বার ছাব্বিশ, ট্যাক্সন। ছাব্বিশ নম্বর প্রশ্ন লেখা আছে এখানে ট্যাক্সন কি? অ্যান্সার, ট্যাক্সন শ্রেণীবিন্যাসের নির্দিষ্ট গোষ্ঠী যেমন প্রজাতি ও গণ। তাহলে এবার সাতাশ নম্বর প্রশ্ন, সাতাশ নম্বর প্রশ্ন কি লেখা আছে যে মানুষের শ্রেণী বৈশিষ্ট্যগুলি লেখো। মানুষের শ্রেণী বৈশিষ্ট্য নাম্বার ওয়ান রাজ্য এনিমিলিয়া, নাম্বার টু পর্ব কডাটা, নাম্বার শ্রেণী মেমে মেমেলিয়া, গণ হোমো, প্রজাতি হোমোসাপিয়েন্স। সাতাশ হলো। এবার নাম্বার আঠাশ, আঠাশ নম্বর প্রশ্ন হুইটেকারের শ্রেণীবিন্যাসের একটি করে সুবিধা ও অসুবিধা লেখো। হুইটেকারের শ্রেণীবিন্যাসের সুবিধা ও অসুবিধা। তাহলে সুবিধা, জীবদের প্রকৃত জৈবিক সম্পর্ক বোঝা যায়। সুবিধা কি? জীবদের প্রকৃত জৈবিক সম্পর্ক বোঝা যায়, সুবিধা। আর অসুবিধা, কিছু জীব যেমন ইউগ্লিনা একাধিক রাজ্যের বৈশিষ্ট্য বহন করে। অসুবিধা কি? অসুবিধা, কিছু জীব যেমন ইউগ্লিনা একাধিক রাজ্যের বৈশিষ্ট্য বহন করে। আঠাশ নম্বর প্রশ্ন হলো। এবার নাম্বার উনতিরিশ, উনত্রিশ নম্বর প্রশ্ন, এভিসদের দুটি বৈশিষ্ট্য লেখো। এভিসের দুটি বৈশিষ্ট্য, নাম্বার ওয়ান শরীর পালক দ্বারা আবৃত থাকে, নাম্বার দুই উড্ডয়ন সক্ষম বা উড্ডয়নহীন পাখি হতে পারে। দুটি বৈশিষ্ট্য, এক নাম্বার দুই নাম্বার হলো। এবার নাম্বার তিরিশ, তিরিশ নাম্বার প্রশ্ন কি লেখা আছে? জিমনো স্পার্ম ও এনিজিও স্পার্মের দুটি পার্থক্য লেখো। তাহলে জিমনো স্পার্ম ও এনজিও স্পার্মের পার্থক্য, নাম্বার ওয়ান the gymnosperm অনাবৃত বীজ যেমন সাইকাস, আর এনজিও স্পার্ম আবৃত বীজ যেমন আম গাছ। একত্রিশ নম্বর প্রশ্ন, এমিমেলিয়া ও প্লান্টির প্রভেদ কি? এনিমেলিয়া ও প্লান্টির পার্থক্য। এনিমেলিয়া চলন সক্ষম, কোষ প্রাচীর নেই, আর প্লান্টি স্থির কোষ প্রাচীর সেলুলোজ যুক্ত। কত নাম্বার হলো? একত্রিশ নম্বর।
এবার নাম্বার বত্রিশ কি লেখা আছে? প্রোটোসেলের দুটি বৈশিষ্ট্য লেখো। তাহলে প্রোটোসেলের দুটি বৈশিষ্ট্য, নাম্বার ওয়ান, রাসায়নিক বিক্রিয়া ঘটিয়ে শক্তি উৎপন্ন করতে পারে, রাসায়নিক বিক্রিয়া ঘটিয়ে শক্তি উৎপন্ন করতে পারে। দুই নাম্বার, প্রাকৃতিক নির্বাচন দ্বারা পরিবর্তিত হতে পারে। তাহলে দেখো আমরা এই ভিডিওতে ছায়া জীবনবিজ্ঞান ক্লাস নাইন ছায়া জীবনবিজ্ঞান তেইশ পেজের দুই মার্কের যে অনুশীলনীর মোট বত্রিশটি প্রশ্ন আছে, ওই বত্রিশটি প্রশ্ন আমরা উত্তর করলাম। সম্পূর্ণ ভিডিও দেখার জন্য ধন্যবাদ। দেখা হচ্ছে তাহলে এর পরের ভিডিওতে।